Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে সাতটা কুড়ি, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। রোজকারের মতো যেমন টাইমে ঘুম থেকে উঠে ছটার সময় ঘুম থেকে উঠে নিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে ব্রাশ ট্রাশ করে তারপরে হচ্ছে তোজোর টিফিন রেডি করে ওকে স্কুলে পাঠালাম। তোজোর পাপা দিতে গেছে স্কুলে। এবারে দেখি আমি ওই ঘরের বিছানাটা গুছিয়ে এসেছি, এই ঘরের বিছানাটা এই যে গুছাবো। আর ওদিকে তোমার চাটা খাওয়া হয়ে গেছে, বাবা এখন ঘুম থেকে উঠলো, বাথরুমে ঢুকেছে, বাবা বেরোলে বাবা চা করে দেবো। আর আমার আর তোজোর বাবা চা খাওয়া হয়ে গেছে। ওই তোজোকে যখন তোজো টিফিন টিফিন রেডি করে একবারে ওকে রেডি করার সময় চাটা খাওয়া হয়ে যায়, নয়তো আবার যদি পরে চা খেতে বসি না কি বলতো, তাহলে আমার আবার টাইমটা নষ্ট হয়ে যাবে। কারণ আমি টাইম টু টাইম কাজ করতে ভালোবাসি। তো এই এই তোমার এদিকে কাজ করে টোরে এবার যাবো এই বিছানাটা গুছিয়ে চায়ের বাসন, তারপরে তোমার ওই পরোটা করেছি সকালে, ওই সব বাসন টাসন অনেক হয়ে গেছে, ওইগুলো মেজে নেবো একবারে, দিয়ে তারপরে কাটাকুটো করে রান্না করবো। আর আজকে রান্না করতে একটু দেরি হয়ে যাবে, অনেক রকম কিছু রান্না করতে হবে। তো চলো তাহলে আগে বিছানাটা গুছিয়ে নিই, সাথে থাকো। আর আজকে আবার বৃহস্পতিবার, বৃহস্পতিবার মানেই তো জানো একটা কাজ বেশি বেড়ে যায়, ঠাকুরের বাসন টাসন মাজা টাজা একটা বেশি কাজ বেড়ে যায়। অন্যদিনও মাজা হয়, মানে এরকম তো তোমার বৃহস্পতিবার মানে তো ধরো সব বাসন টাসন তুলে ঘর টর সব তুলে সব ভালো করে মাজতে লাগে, তো সেই কারণে। তো চলো তাহলে সাথে থাকো, কি করি না করি পুরো ব্লগটা চেক করতে থাকো। আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে। তো বিছানা টিছানা গুছিয়ে নিলাম, রান্না বান্না চাপিয়ে দিয়েছি। এখানে হচ্ছে ভাত, আর এদিকে এই যে দুটো কড়াতে দুটো সবজি হচ্ছে। আজকে রান্না করছি পটলের ঝাল করছি, দেখো পটলের ঝালটা হচ্ছে, আর একটুখানি জাস্ট হবে। পটল সিদ্ধও হয়ে গেছে, এই যে সিদ্ধও হয়ে গেছে। ঝোলটা আর একটু টানাবো, গ্যাসটা কমিয়ে দিই। আর এদিকে হচ্ছে পনির, মটর পনির। পনিরগুলো একটু আগেই দিলাম। তো সেই কদিন থেকে মামা পনির খাবো, পনির বানাও, পনির বানাও, পনির বানাও। এই যে মাছ রান্না হবে, দেশি মাছ নিয়ে এসছে, রুই মাছ। তো বাবা পনির খায় না বলে বাবার জন্য করা হবে, মাছের ঝাল করবো। এই যে পেঁয়াজ লঙ্কা কেটে নিয়েছি, মাছের ঝাল মানে চচ্চড়ি মতো করবো আর কি। এখানে এই যে মাছগুলো ভেজে নিচ্ছি, আর এদিকে দেখি বাবার খাবারটাও দিয়ে দেবো। মাছ কটাকে ভেজে নিই। এখন বাজছে তোমার নটা চল্লিশ বাজে। তোজোর পাপার জন্য এক পিস করছি, আর যা মাছ আছে কালকে আবার মাছের ঝোল করবো। আজকে আমাদের জন্য মাছ করবো না, কারণ পনির করছি তো আমরা পনির খাই, বাবা খায় না, সেই জন্য বাবার জন্য একটু মাছের ঝাল করে দিচ্ছি আর পটলের ঝাল করেছি। এখানে এই যে মটর পনির হয়ে গেছে, পটলের ঝালও হয়ে গেছে, আর এখানে ভাত হয়ে গেছে। বাসনগুলো মাজবো, মাছগুলো নামিয়ে নিই, তারপরে বাবার খাবারটা দিয়ে দিয়ে তারপরে মাছের ঝালটা বসাবো। তোদের পাপা ওদিকে ভিডিওটা আপলোড করলাম, এডিট করে রেখেছিলাম কালকে সকালে আপলোড করে দিল। এখন পরোটা অনেকদিন পরে করলাম, রুটিটাই বেশি করা হয়। হ্যাঁ, জল দিচ্ছি। তো এখানে এই যে প্রথমে পেঁয়াজ লঙ্কা টমেটোটা একটুখানি ভাজা ভাজা করে নিয়ে তারপরে যে মাছগুলো দিয়ে দিলাম। এবার জল দিয়ে দেবো একটুখানি, ঝাল একটু বেশি করে দিয়েছি কারণ বাবা ঝাল খায় তো ভালো, সেই জন্য ঝাল বেশি করে দিয়েছি। এদিকে বাবার খাওয়া হয়ে গেছে। আর এদিকে আমার এই যে মাছের ঝালটা, মাছের চচ্চড়িটা হচ্ছে। আর ওদিকে টিভি দেখছে তোদের বাবা, বাবা দেখছিল এখনই গেল, সন্ধান করে আবার অফিসে যাবে। মাছের ঝালটা হচ্ছে, ঝালই বলবো চচ্চড়ি আর কি, চচ্চড়ি বলো ঝাল বলো যা খুশি বলতে পারো। যে মাছ চচ্চড়ি এই যে হয়ে গেছে। দেখো দশটা পনেরো মানে দশটা দশ বাজে। তো যে পাপার খাবারটা প্যাক করে দিয়ে বাসনগুলো মেজে নিই। তো এদিকে তোমার কিচেনের কাজ টাজ সব কমপ্লিট হয়ে গেছে, বাসনগুলো মেজে নিলাম। বাসনগুলো রেখে দিই, দিয়ে তারপরে পুজোর বাসনগুলো বৃহস্পতিবার পুজোর বাসনগুলো মাজতে হবে।
একটা গামছা বের করতে হবে। বাড়ি থেকে চারটে গামছা নিয়ে এসেছিলাম, একটা তো আমার অলরেডি বার করাই আছে, আর এই যে একটা বার করে দিই, দুটো টাকা ছিঁড়ে গেছে, একটা ইউজ করছিল ওটা অনেক দিনের, আর এই দুটো থাক। এবার চারটে নিয়ে এসেছিলাম, মাঝে এক বছর পরে বাড়ি যাই হয় না, তিনটে করে নিয়ে আসা হয়, আর এমনিতে তো থাকেই একটা দুটো, একটা থাকেই। হ্যাঁ হ্যাঁ বাবা চলে গিয়ে তখন মা। ঘরের কাজ বাজ সব কমপ্লিট। আর এই যে দেখো পুজোর বাসনগুলো নামিয়ে রেখে নামিয়ে নিলাম, আর ঠাকুরের ওখানটা ভালো করে পরিষ্কার টরিষ্কার করে মুছে রেখে আসলাম। ওই যে দেখো এগারোটা পঁচিশ বাজছে, ঘরের জেঠুনা মোছা, ব্যালকনি দুটো সাফ করা সব হয়ে গেছে। এবারে দেখি কটা মেজে নেবো। পুজোর বাসনগুলো এখন কুড়ি মিনিট লাগবে মাজতে, দিয়ে তাহলেই হয়ে যাবে। আর কটা জামা কাপড় ছিল ওগুলো ভাবলাম ভিজিয়ে দেবো, আজকে আর ভিজাচ্ছি না, ফালতু হাতে কেচে লাভ নেই। কালকে মেশিনটা চালিয়ে দেবো, বিছানা চাদর টাদর সব চেঞ্জ করতে হবে, তো সেই জন্য একবারে ওই তো জোরে কালকে বুধবার ছিল, সাদা প্যান্ট, তারপরে ওইসব ড্রেস ট্রেস একদিন পরে গেলে তারপর মানে না কেচে রাখা যাবে না, সাদা মোজা, আর ওর দু একটা জামা প্যান্ট আছে, আমার একটা দুটো আছে, তো একবারে কালকে মেশিনটা চালিয়ে দেবো। হচ্ছে বিছানার চাদর টাদরও দিতে হবে, তো সেই কারণে। তো চলো দেখি এবারে পুজোর বাসনগুলো মেজে নিই। এখানে ফ্যানটা চালিয়ে নিই, ছোটো ফ্যানটা, ওই ওই ছোটো ফ্যানটা আমার বাবারা যখন এসেছিলো গত বছর, গত বছর মানে কি ওই আগস্টে, আমার যখন শরীর খারাপ হয়েছিল আগস্টে, এক বছর আবার হতে যাচ্ছে, মানে এটা কি চলছে মে জুন জুলাই আগস্ট, ন মাস চলছে। তো ওই বাবা ওই ফ্যানটা পরিষ্কার করে দিয়েছিল, এত নোংরা তেলচিটে হয়েছিল। আর আমার বাবার যা কাজ পরিষ্কার, তারপরে এই যে গ্যাস ফ্যানটা আমার বাবা সেই মুছে দিয়ে গিয়েছে, তারপরে আর মনে হয় না, তারপরে একবার মোছা হয়েছে, ওকে বলতে হবে তো যে পাপাকে আবার মুছে দিতে, এমন করে পরিষ্কার করে দিয়েছিল মনে হচ্ছিল পুরো নতুন, বিশাল পরিষ্কার কাজ। আমরা আমরা তো পরিষ্কার আছি, আমার আমার বাবা আমাদের থেকে আমার থেকেও পরিষ্কার।
ফ্যানটা দেখে কেউ বলবে যেটা পুরোনো ফ্যান, পুরো তেল চিটে নোংরা হয়েছিল, কিচেনে ইউজ করা হতো আর মোছা টোছা সেরকম হয়েছিল না, পুরো নতুন। ওই জন্য বড়ো প্লাস্টিকটা দিয়ে ঢাকা দিয়ে রেখে দিই, বাবা মুছে দিয়েছিল গত বছর, মানে যখন এসেছিলো আর কি। এই দেখো এখান থেকে ভালো বোঝা যাচ্ছে। আর এই যে পুজোর বাসন এই জায়গাটা চালিয়ে নেবো, তাহলে হাওয়াটা পাবো, নয়তো ওই ফ্যান চালালে হাওয়াও লাগবে না, কারণ অনেকটা টাইম লাগবে তো। ও পুরো ঠান্ডা ঠান্ডা কুল কুল, এসির মতো ঠান্ডা হাওয়া একদম।
তো ঠাকুর পুজো দিয়ে নিলাম।
স্নান ধান কমপ্লিট, স্নান করে পুজো দিয়ে নিয়েছি দেখতেই পেলে। আর হচ্ছে তোজোকে আনতে যাবো বলে রেডি হয়ে নিয়েছি একবারে, চুলটা ভিজে আছে, ছাড়া আছে, একটু পরে বেঁধে নেবো। আর এই কদিন ধরে অটো করেই যাবো, কারণ সেদিন গিয়ে যা অবস্থা খারাপ হয়ে গেছিলো বাপরে, সে মনে হচ্ছিলো এত মাথা ঘুরছিল, চোখ দিয়ে মাথা দিয়ে বাবা সে কেমন যে হচ্ছিল। ও সেই অনেকদিন থেকেই বলে অটো করে যেতে পারো না, এত গরমের মধ্যে তোজোও হাঁটতে পারে না, তুমি হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে আসবে। আমি তোজোর তো তাও যেমন তেমন, আগের দিন ও হাঁটতে পারছিল না, বাচ্চা মানুষ তো, আর আমার বেশি অসুবিধা হয়, দশ মিনিট হেঁটে যাওয়া আবার দশ মিনিট হেঁটে আসা খুব কষ্ট। তো সেই কারণে এই কদিন অটোই করে নেবো। হচ্ছে তোমার একত্রিশ তারিখেও ছুটি পড়ে যাবে, তিরিশ তারিখ পর্যন্ত যাবো, তার মধ্যে ধরো দু তিন দিন শনি রবিবার ছুটি আছে, তারপরে এই শনিবারে এই রবিবারে ছুটি আছে। আজকে তোমার কি বৃহস্পতিবার, শুক্রবারটা শনিবারটা স্কুল হবে, রবিবারে আবার ছুটি, আবার পরের সপ্তাহে শুক্রবার পর্যন্ত হবে, শনি রবি ছুটি, মানে হিসাবে ওই তোমার তেরো দিন মতো আর স্কুল হবে। তো যাই হোক, সেই জন্য এই কদিন অটো করেই চলে যাবো, কারণ প্রচণ্ড গরম। আর নয়তো আমি একদিন হেঁটে যাচ্ছিলাম, একদিন অটো করে আসছিলাম, যাচ্ছিলাম, তো এই কদিন অটো করেই চলে যাবো, প্রচণ্ড গরম। ও সেই বলেই যাবে তোমার অটো করে যেতে কি হয়, তোমার বেশি ইয়ে হয়ে যায় নাকি? আমি বলি রোজ যাবো, পয়সা দেবো রোজ, তো সেই কারণে যে যাই হোক, বলছে আগে যখন দিতে তখন গায়ে লাগতো না, আমি বলছি এখন তো দিই না, সেই জন্য এখন গায়ে লাগে রোজ দিতে গেলে। বলছে আগে যখন ছুটি টুটি হয়ে যেত তাও তো তোমার দিতে হতো দেড় হাজার টাকা করে, তখন এখন তো আর তা না, তুমি যেদিন যাচ্ছ সেদিন পয়সা লাগে। তো যাই হোক, তো চলো দেখি। আর হচ্ছে দুটো জিনিস আমার, একটা গিফট, একটা তো অর্ডার করেছিলাম, একটা খুবই শখের জিনিস, একটা ইয়ারবাডস নিয়েছি, মানে তোমার ইয়ারফোন আর কি। ওটা আমার তো হেডফোন যেটা ছিল এমনি হেডফোনই ছিল ফোনের সাথে, তো ওটা খারাপ হয়ে গিয়েছে, তো সেই জন্য হচ্ছে ওটা তিন চার দিন আগে অর্ডার করেছি, যেদিন দেখাচ্ছিল তার পরের দিনই দেখাচ্ছিল ডেলিভারি, কিন্তু সেই দেয়ইনি, কালকে দিল, তিন তিন চার দিন টাইম লাগিয়ে দিল, নয়তো অর্ডার করা হচ্ছে অনেক কদিন হয়ে গেল। তো যাই হোক, তো যে পাপার যেটা আছে ওই তার দেওয়া, ওইগুলো আমার ভালো লাগে না, মেয়েরা নিলে আমার কাছে পার্সোনালি ভালো লাগে না। অনেক মেয়েরা নেয়, মেয়েরা বউরা নেয়, কিন্তু ওই গলায় সবসময় ঝুলে থাকে, ঝুলিয়ে রাখো কোথাও যাবা তো ধরো কোথাও ঘুরতে গেলে সে গলায় করেই রাখতে হয়, কেমন একটা লাগে। ছেলেদের ভালো লাগে, কিন্তু মেয়েদের আমার আমার কাছে ভালো লাগে না, অন্যদের ভালো লাগলে লাগতে পারে, কিন্তু আমার কাছে মেয়েদের ভালো লাগে না, ছেলেদের ভালো লাগে না। তো যে পাপা যেমন সবসময় গলায় ঝুলে থাকে, আমি বলি অসহ্য লাগে না, ওর থেকে আমার ওই ইয়ারবাডসই ভালো, কানে দাও শোনো, আবার ওই কোটোয় করে রেখে দাও। তো ওটা একটা নেওয়া হয়েছে, আর কালকেই ওটা নিয়ে এসছে ও, তার সাথে আর একটা গিফটও আমার মিলেছে, অফিস থেকে একটা কি সুন্দর লেদারের হচ্ছে পার্স পেয়েছে, খুব সুন্দর পার্সটা, আমি ভালোই হয়েছে। আমার একটা এমনি সুন্দর ব্যাগ কদিন আগে কেনা হলো বাড়ি যাওয়ার আগে, আর একখানা আমার পার্সও হয়ে গেল এরকম সুন্দর দামি, খুব সুন্দর আর কি, দেখলেই বুঝতে পারবে। তো যাই হোক, তো চলো জিনিস দুটো তোমাদেরকে দেখিয়ে দিই, দাঁড়াও। এই যে দেখো ইয়ারবাডস, এটা হচ্ছে বোল্ট কোম্পানির, বোটেরটা ছিল, বোটেরটার থেকেও দেখলাম এটার রিভিউ বেশি ভালো, ফ্লিপকার্ট থেকে নিয়েছি। তো ও বললো যে খুলেই দিয়েছে, মানে দেখিয়ে কিছু কিছু জিনিস, মানে তোমার আর কি যেমন অনেক কিছু অনলাইনে অর্ডার করলে দেখবে ওরা দেখিয়ে তারপরেই দেয়, খুলে তারপরেই দেয়। অনেকে যেমন বলে এটা আসেনি ওটা আসেনি, ওই করে, সেই জন্য বললো যে এটা এরকম খুলেই দিয়েছে। তাছাড়া আমি প্যাকিংই দেয়। আমি কদিন আগে যেমন ফেস ওয়াশ অর্ডার করলাম, তারপরে হচ্ছে তোমার ক্রিম অর্ডার করলাম, ওগুলো প্যাকিংই এসেছিলো। তো যাই হোক চলো দেখিয়ে দিই, এই যে এইরকম, এটাই ভালো, কি সুন্দর। ওই কানের ওই তার মার ঝুলে ওর থেকে তো ভালো। এই যে দেখো কোন দিকে খুলে, এই যে কালারটা খুব সুন্দর, স্কাই ব্লু কালার। আর এই যে চার্জিং এতেই হয়ে যাবে, এর সাথে এরকম সেট করে দিতে হবে। আর এই যে চার্জিং এর ইয়ে আছে পয়েন্ট, এমনি ফোনের চার্জারে আর কি চার্জ হয়ে যাবে। একশো পার্সেন্ট এখন চার্জ আছে, সাত আট দিন চলতে পারে। আমি তো বেশি দেখি না, ওই দুপুরে শুতে গিয়ে এক ঘন্টা, রাত্রে শুতে গিয়ে এক ঘন্টা, ওইটুকুই যা দেখি। এই যে দেখো সুন্দর না বেশ, এটা বেশ ভালো। আর ওই ছাতার ওই তার ফার ঝোলে আমার ভালো লাগে না, ওই জন্য আমি বলতাম আমার যখন খারাপ হয়ে যাবে হেডফোন আমি এইটাই নেবো। তো এই এই কোথাও যাও এর সাথে ক্যারি করতেও কোনো অসুবিধা নেই, ছোট্ট কোটো বাস তাতে করে ক্যারি করে নিয়ে চলে যাও। এটা তোমার কত পড়েছে? এটার দাম ছিল এগারোশো ন টাকা পড়েছে এটা। বোটেরটা দেখছিলাম ওই হাজারের মধ্যে, নশো নিরানব্বই আটশো নিরানব্বই ওরকম। এটা এটা দেখো বোল্ট, এটার রিভিউটা দেখলাম বেশি ভালো, সাউন্ড কোয়ালিটি তারপরে সব কিছু বেশ ভালো বললো। তো যে কপারটা বোটের, ওটা মনে হয় কত নিয়েছিল, হাজার এগারোশো টাকা ওরকমই নিয়েছিল ওটা। তো এই হয়ে গেল, এটা আমার খুবই একটা শখের জিনিস, দারুণ ভালো হলো। কালকে রাত্রিবেলা এটাতেই শুনেছি, বেশ খুব সুন্দর, সাউন্ডটাও বেশ ভালো আর খুব সুন্দর। তো যত সেই সেই এক্সাইটেড হয়ে গিয়েছিলো, মাম্মা তোমার ওটা কবে আসবে, দেখছিলে তো ভিডিওতে দেখছিলে, তোমার ওটা কবে আসবে মাম্মা, আসলোই না, কবে আসবে কবে আসবে, সারপ্রাইজ মাম্মা বলো না বলো না। আর এই একটা জিনিস দেখো, একটার সাথে আর একটা গিফট ফ্রি, এটা কালকেই ও বাবা নিয়ে এসছে, বলছে অফিস থেকে দিয়েছে। যেমন অনেকে যেমন অন্য অফিসে দিওয়ালিতে যেমন একটা গিফট দিয়ে ছেড়ে দেয়, কিন্তু এদের অফিসে ভালো দিওয়ালিতে এক মাসের বোনাস দেয় আর কি, যে স্যালারি পায় সেই এক মাসের বোনাস দিয়ে দেয়, কত ভালো। ও গিফট তো দিলে চার পাঁচ হাজার টাকার গিফট দেবে, ওর থেকে ভালো এক মাসের স্যালারি দিয়ে দেয়, ওটাই সব থেকে ভালো। প্যাকেজিংটা দেখে বোঝা যাচ্ছে ব্যাগটার কোয়ালিটি কত ভালো। দেখো প্যাকেজিংটা দেখো কত সুন্দর, এরকম ছিল। এই যে কালারটা দেখো সেই সুন্দর, পুরো পিওর লেদার। আর এই যে অনেক স্কোপ আছে।
এই যে ফটো রাখা যাবে, ভালোই হলো, সুন্দর বেশ হয়ে গেল। কেমন হয়েছে বলো? একটার সাথে একটা গিফট ফ্রি পেয়ে গেলাম, ভালোই হলো। গিফট পেতে কার না ভালো লাগে, তাও যদি আবার একটার সাথে আর একটা হয় তাহলে তো আরো ভালো লাগে। তো চলো দেখি আর বেশি বকবক না করে এগুলো গুছিয়ে রেখে দিই, তারপর তোজোকে নিয়ে আসি। একটা পনেরো অলরেডি বেজে গেছে, চলো। এই যে দেখো, দেখে নাও কালারটা খুব সুন্দর না, স্কাই ব্লু কালার, ওয়্যারলেস, এটাই সুন্দর বেশ। ওই ওয়্যার ফায়ার ঝুললে ভাল লাগে না আমার একদম। এই যে ব্যাগটাও দেখে নাও, ব্যাগটা খুব সুন্দর। চলো এগুলো রেখে নিই, এটার মধ্যে তো রাখবো না, এমনি রেখে দিই এটা। তো এই যে দেখো, দাঁড়াও ওটা বার করে দেখাই। এই যে আর এই যে এটা দিয়ে চার্জ দিতে হবে, ফোনের চার্জারই হয়ে যাবে আর কি। এই যে বেরিয়ে পড়েছি, রোদটা দেখতেই পাচ্ছ কি পরিমাণে রোদ। আর পার্সটা নিয়ে নিলাম, এই পার্সটাও বেশ ভালো, ছোট একদম কিন্তু ভালো। অটোওয়ালা আঙ্কেল দেখি এসছে কিনা, কালকে তো এসে দাঁড়িয়েছিল, আজকে মনে হচ্ছে এখনো আসেনি, ফোন করতে হবে। এইটুকুর জন্য ছাতা নিয়ে আসিনি ফালতু, আবার এখান থেকে এইটুকুর জন্য। প্রচন্ড গরম, বাইরে বাপরে, অটো করে যাচ্ছি তার অবস্থা খারাপ, এত গরম। তো এই যে চলে এসেছি। আর তো যখন আর ইউনিট টেস্ট শুরু হলো আজকে থেকে, কেমন হয়েছে বাবা ইউনিট টেস্ট? ইংলিশ ছিল আজকে, কেমন হয়েছে বলো?
ভালো ভালো।
এদিকে তাকিয়ে বলো, বলো। কালকে সেই পড়াতে বসেছি সাড়ে ছটায় আর উঠেছি সাড়ে নটায়, তিন ঘন্টা পুরো। কিন্তু পরীক্ষা বলে আরো ভালো করে, এমনি তো পড়তে বসলে পৌনে নটা বেজে যায় সাড়ে ছটা থেকে, কালকে যেহেতু পরীক্ষা ছিল আরো বেশি করে পড়িয়ে দিই।
মামা কালকে ইংলিশের পিরিয়ড নেই।
হ্যাঁ নেই তো, কালকে হিন্দি পরীক্ষা।
এই দেখো, এটা হচ্ছে মামা জিনিস, কিন্তু আমি এক্সাইটেড হচ্ছে বেশি।
তুমি আগে বলো তোমার হয়ে গেছে স্নান ধ্যান?
হ্যাঁ আমার হয়ে গিয়েছে। তো আমি আমি যে এটা উপরে করছি, আমি এরকম যে নিচে ফেলছি না, লাইট জ্বলছে।
হুম। আর ও সেই কালকের থেকে এসছে, কালকের থেকে আজ পর্যন্ত ওর খুলে খুলে যে কতবার দেখা হয়ে গেল,
Disconnect, disconnect,
কতবার যে ওর খুলে খুলে দেখা হয়ে গেল তার ঠিক নেই।
disconnect, disconnect.
কানে লাগা, কানে লাগা দেখি, দেখ লেখা আছে লেফট রাইট লেখা আছে, ওটা ওই কানে না, ওই কানে।
এইখানে এইখানে।
হুম, আমার থেকে বেশি এক্সাইটেড ও।
একটাই বলি।
বলছে মামা তুমি আমার জন্য একটা অর্ডার করতে পারতে, এটা লাগা এটা লাগা দেখি কেমন লাগে দেখি। বলছে মামা তুমি আমার জন্য একটু অর্ডার করতে পারতে। আমি তুমি যখন বড় হবে, যখন তোমার ফোন হবে তখন, এখন কি করবা তুমি, তোমার কি ফোন আছে দেখি?
মামা যায়নি তো।
জানি গিয়েছে কিনা, গেলেই হয়ে গেল বাস নতুন জিনিসটা। তুই আর হাত দিবি না এতে, ঠিক আছে? বুঝতে পেরেছিস?
আমি বললাম একটাই করি।
ঠিক আছে, আর হাত দিবা না, ঠিক আছে?
মামা ডাকো তো একবার কানেক্ট করে।
আর কানেক্ট করছি না, একবারে যখন দুপুরে শোবো তখন। এখন আর দুটো বাজতে, দুটো পাঁচ বাজে দেখি ভাত টাত রেডি করে
আরে কানেক্ট করে দেখো মামা, কানেক্ট করো, এটা বুঝে যাবে না।
এ মাথা খারাপ করে ফেলবে। তো এই যে এটাই পড়ে গেছিলো হাত থেকে, আমার আর নেই মনে হয়, খারাপ টারাপ তো আবার হয়ে গেল না, তো চেক করে নিয়ে আবার তোজো মাথা খারাপ করে ফেলছে, মামা চেক করে দেখো, মামা চেক করে দেখো।
মামা নর্মাল আছে, খুলে দেবো।
বলছে মামা আমি আর, হ্যাঁ ঠিক আছে দইটা বের করে রেখে দেবো। বলছে মামা আমি পরে খুলে দিচ্ছি রাখো। বলছে মামা আমি কিন্তু আর হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়বো না, তাহলে পড়ে গেলে নষ্ট হয়ে যাবে। আমি হ্যাঁ এই তো বুদ্ধি আছে তো তোমার, যখন শোবো আমি যদি কখনো একটুখানি কিছু শুনি, ওকে তো দিই না এমনি ফোন, তো সুজল ঠাকরালের ভিডিও আছে, funny video, কখনো কখনো একটা দুটো দেখিয়ে দিই, তাছাড়া ফোন তো আমি দিই না, আর ফোনের নেশাও নেই। ছেলেপিলে মানুষের ফোন খুব খারাপ জিনিস, দিই না, সেই জন্য নেশাটাও নেই, খুব ভালো, সেই জন্য পড়াশোনাটা মন থাকে। আর ওই ফোন দেখলে পড়াশোনা যেত একদম।
মামা আমি ভালো মানুষ।
তো যাই হোক চলো দেখি খাবার টাবারগুলো তরকারিগুলো একটুখানি গরম করে নিই, তারপরে খেয়ে নিই। আজকে ইংলিশ, আজকে থেকে ইউনিট টেস্ট শুরু হলো, ভালোই হয়েছে। কালকে বলছি না সাড়ে ছটায় বসেছি, সাড়ে নটায় উঠেছি, আজকেও টাইম লাগবে, দেড় মাস তোমার স্কুল হচ্ছে, তার মধ্যে যে কত কিছু হয়ে গেছে তার ঠিক নেই। এখানে যে ভাত বেড়ে নিয়েছি, তো জোসনা তো পনির হলে আর কিচ্ছু দিয়ে খাবে না, পটলের পটলটা তো অত খেতে চায় না, ঝাল দিয়েছি একটু বেশি, বাবা ভালো খায় বলে পটল, পটলের ঝালটা ওই জন্য একটু ঝাল বেশি করেই দিই, তোজো বেশি ভালোবাসে না বলে পটল ওই এমনি সময় মিলে ধুয়েও দিয়ে দিই। তো এখন আর নেবে না ও, মটর পনির দিয়েই খেয়ে নেবে শুধু। আর এই যে এখানে যেটা বাবার মাছের চচ্চড়ি দিয়ে পটলের ঝাল দিয়ে খাবে, আর আমরা পনির আর পটলের ঝাল। তো চলো দেখি খেয়ে নিই। তো দাদা ডাক, দাদা শুনতে পায় না, কখন থেকে ডাকছি বাবার। ও বাবা
বাবা
আসেন, ভাত দিয়েছি,
আছে ভাত দিয়েছি, খাবেন না?
চলে আয় তোজো, আয় তোজো আয়।
খাবেন না? বাবা বলছে খাবে না কেন ভাত দিও।
আরে খাবে, আড্ডা মারছে তোর, খাবে না।
মামা এটা তো মালগাড়ি।
যা ঘরে লাইট ফ্যান অফ কর, লাইট অফ করে যা, ঘরের লাইট অফ করে বাবা।
মামা এটা তো মালগাড়ি।
ওই দেখো বগির ইয়েগুলো সব খুলে ফেলেছে ও।
মামা এগুলো এরকম সিস্টেম করে রেখেছে।
এরকম খুলেছিস নষ্ট হয়ে যাবে না?
এই দেখো, এই দেখো
দেখেছো? আচ্ছা লেগে গেল।
সিস্টেম করে রেখেছে।
আচ্ছা এরকম সিস্টেম, বাবা আমি তো এত জানি না ছাতা এত সিস্টেম, আমি তো ভাবছি মনে হয় ভেঙে ফেললো মনে হয়।
এই দেখো,
তাই তো লাগাতো, ওই দুটো লাগাতো। আর ওই রিমোট গাড়ি ব্যাটারি কি করে লাগাতে হয় কি জানি, ও দেখতে হবে, ওই ইয়ে খুঁজে পাচ্ছি না। আমি লাগিয়ে দিতে পারতাম, তো বাবা চার্জে দিয়ে গিয়েছিলো ওই যে ব্যাটারি, কিন্তু ও সেই স্ক্রু ড্রাইভারই খুঁজে পাচ্ছি না। চলো ঘরে লাইটটা অফ করে আসি, বাবা টিভি দেখছিল, লাইটটা অফ করে দিই।
এই দেখো।
ও দাদা, দাদা
চ দেখি যে জল টল দিই দাদা, যা বস। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। তো এখন বাজে ছটা পঁয়ত্রিশ, ঘুম থেকে উঠেছি ওই ছটার সময় উঠেছি। উঠে নিয়ে মুখ চোখ ধুয়ে তোজোকে দুধ দিলাম, বাবাকে চা করে দিলাম, আর আমি কটা মুড়ি খেলাম। আর এই যে তোজো সোনাকে নিয়ে পড়াতে বসিয়েছি, আর বাবাকে ওই ঘরে টিভি চালিয়ে দিয়ে এসেছি, বাবা টিভি দেখছে। আর তোজোকে এখন পড়াতে বসাবো, কারণ কালকে হচ্ছে ওর হিন্দি পরীক্ষা। কালকে তো বললাম পড়াতে বসিয়েছিলাম, তিন ঘন্টা লেগে গেছিলো, আজকেও লেগে যাবে ওরকমই। সব কিছু ভালো করে মুখস্থ টুখস্থ করিয়ে একদম ঠিকঠাক করে প্র্যাকটিস করিয়ে দেবো সব। তো চলো তোজো সোনাকে পড়িয়ে নিই। আর ওই যে অলরেডি বসেও পড়েছে পড়তে। বাবা ওই ওই যেখানটাকে আমি বার করে দিলাম যে পেজটা, ওইটা পড়ো, ঠিক আছে?
যেটা তোমরা বার না করছিলে,
এই দেখো, এদিকে আসো, আসো, কোনটা বার করছো? পড়ো, অনেক পেজ আছে, পড়ো, যাও, চলো। তো চলো, ওখানে পেজ নাম্বার খাতায় এবার পেজ নাম্বার থাকে দেখি বই না, পেজ নাম্বারটা লিখতে হবে না, চলো পড়তে বসো, চলো।
পেজ নাম্বার কত আছে এখানে? পেজ নাম্বার লিখে দাও তো।
তো শোনার এখনো পড়া হয়নি, এখন বাজে আটটা চল্লিশ, আজকেও কালকের মতো সাড়ে নটায় বাজবে, আর একটুখানি বাকি আছে, এখনো চার পাঁচ পেজ বাকি আছে ওর, তারপরে এখনো বইয়েও টুকটাক একটু পড়াতে হবে, তো তাহলে হয়ে যাবে সব, ভালো করে প্র্যাকটিস করাচ্ছি। হুম, লেখো এরকম ধরে ধরে গোটা গোটা করে, যেমন এরকম সুন্দর করে এখানে লিখছো না, স্কুলেও কিন্তু এইভাবে লিখতে হবে। হুম, আর মুখে বলে লিখবা, নাই কিন্তু ভুল করে ফেলবা। কি হবে এখানে? সি, স ই সি হয়েছে, পা প।
পাপা
হুম, মুখে বলে লেখো, ওরকম তুমি মনে মনে লিখো না, ভুল করবা কিন্তু তাহলে। স্কুলেও বলে লিখবা।
পাপারে
হুম, এটা হচ্ছে স্বর আর ব্যঞ্জন আলাদা করতে হচ্ছে। হ্যাঁ, হি, হি কিসে হবে?
খাই
গুড, যেই ই থাকবে যেই উ থাকবে সেইগুলোই ডালতে হবে। হ্যাঁ, এখানে কোন ই আছে
ছোটি বড়ি।
ঠিক করে বলো। হ্যাঁ, তাহলে বড়ি ডালবা, যেটা থাকবে সেটা, চটি থাকলে চটি, বাড়ি থাকলে বাড়ি। আগে কোশ্চেনটা পড়ে নাও,
गुड़िया क्या गुड़िया का क्या नाम था? गुड़िया का नाम मुनिया था।
লিখে ফেলো।
চোখে আলো মেরো না।
আর একটু তাড়াতাড়ি লেখার চেষ্টা করবা, অত স্লো লিখলে কিন্তু পরীক্ষায় কমপ্লিট করতে পারবা না।
আরে স্লো লিখলে তো আমার হ্যান্ডরাইটিং ভালো হয়।
হ্যান্ড রাইটিং অত স্লো লিখলেও হবে না, তাড়াতাড়ি লেখো।
बुलबुल क्या कर रही थी?
হুম, কি হবে অ্যান্সার?
बुलबुल गाना गा रही थी।
গুড বয়, লিখে ফেলো।
লেখ লেখ,
चूरन
বাড়িও ঠিক করে দিয়েছিস?
चूरन चाट में नींबू और चूरल ल
দেখেছো কেমন ভুল লিখলো? তোর এই জন্যই তো তোর ওপর আমি রেগে যাই, এমনি রাগি, একটু আধটুর জন্য ভুল করে তো এক দু নম্বর করে ওই এক দেড় নম্বর কেটে যাবে তোর, নয়তো তো ফুল মার্কস আসে।
चाट में नींबू और चूरन मिलाया।
হুম, লিখে ফেল দেখে দেখে মিলায়া। তোকে বলেছি যখন লিখবি ধ্যান সে লিখবি, যে দেখবি যে কি ভুল করছি না করছি, সব ঠিক লিখছি কি না লিখছি। তো তোজোকে পড়িয়ে টড়িয়ে উঠলাম, নটা পনেরোর সময় পড়িয়ে টড়িয়ে উঠলাম। তারপরে এই যে এখানে দেখো জলের বোতলগুলো সব ভরে রাখলাম। আর হচ্ছে এদিকে তোমার বাসনগুলো, তারপরে আরো টুকটাক বাসন ছিল, চায়ের বাটি, তারপরে তোজোর দুধের বাটি, আরো টুকটাক বাসন টাসন ছিল, ওগুলো মেজে নিলাম। আর তরকারিগুলো একটু গরম করে নিলাম। এবারে ভাত বারবার তোজো তোজোর পাপার সাথে পাপার সঙ্গে ক্রিকেট খেলছে, বাবা ওদিকে টিভি দেখছে। চলো এবারে তরকারিগুলো গরম করে নিয়েছি, এবার ভাতগুলো বেড়ে নিই, নয়তো একসাথে অনেক বাসন হয়ে যায়, ওই জন্য অর্ধেক বাসন আগে মেজে রাখি, দিয়ে খাওয়ার পরে আবার অনেক বাসন হয়ে যায় ধরো। তো সেই কারণে আমি ওকে পড়িয়ে টড়িয়ে উঠে এই দুটো কাজ করে রাখি, যার জন্য একটু কাজটা এগিয়ে যায়। তো এই যে জলের বোতল সব ভরে রাখলাম, নয়তো সন্ধে হতে হতে এমনিতে তো দিনের বেলা সকালবেলা ভরার পরেও আরও দু তিনবার ভরতেই লাগে, এত জল যায় কোথায় আমি বুঝে পাই না, মনে হয় দিনের মধ্যে কুড়ি তিরিশ লিটার জল চলে যায়, শেষ হয়ে যায়। হুম, তো যাই হোক সেগুলো সব ভরে নিলাম। তো চলো এবারে ভাত টাত বাড়ি। এখানে এই যে থালাগুলো সব জল বুলিয়ে নিলাম, আমার এই ছোটো থালাতেই হয়ে যাবে। চলো ভাত বাড়ি। আর এই যে এখানে এগুলো সব ঢাকা ছিল, এগুলো আবার হলো। তারপরে এই বাসন টাসন অনেক হবে, ওই দেখো ওখানে এই দেখো। কালকে সে লাউয়ের তরকারি করেছিলাম, দুপুরবেলা খাবো, খাওয়ার সময় আর খেয়াল ছিল না, একটু গরম করে নিলাম। এই যে সব এগুলো গরম করে নিলাম। চলো ভাত। এই হচ্ছে জলের বোতল সব ভর্তি করে রাখলাম। আর এই যে তো তোজোর বাবা খেলা করছে, ও খেলতে পারেনি কালকে, তো সাড়ে নটায় করে উঠেছে, খেলতেই পারেনি। আজকে বলছে খেলো খেলো, তো একটুখানি খেলছে। বাহ, ক্যাচও ভালো ধরবে, ব্যাটও ভালো করবে, ওরে না বিশাল তো। দেখি আর একবার দেখি, যা হলো না। খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর বাসন টাসন মেজে নিলাম। আর তোজোর জন্য বেশি দেরি হয়ে যায়, কদিন থেকে এত দেরি করছে খেতে বসে, সে অর্ধেক কটা খেয়ে বসেছিলাম, এবার খাইয়ে দিলাম। আমি বলছি তোর দ্বারা কালকে থেকে তোর হবে, খেতে দেবো সবার আগে, দেরি করবে, এত দেরি করবে। আমি বলছি কখন আমার বাসন টাসন মাজা হয়ে যায়, আমার অর্ধেক বাসন যার জন্য মেজে রাখি, আমার অনেক বাসন হয়ে যাবে বলে। আমাদের এই খাওয়া টাওয়ার বাসনও সব মাজা হয়ে গেছে, ও বসেছিল, সে কতক্ষণ ধরে বসেছিল, তারপর আমি সেই খাইয়ে দিলাম। তারপরে সেই হলো খাওয়া দাওয়া করে একটু টেটু মুছে সব পরিষ্কার পরিচ্ছন্ন। আর তোজোর পাপা, তোজোর পাপা তো দু মিনিটে খাওয়া হয়ে যায়, ও খেতে বসবে কি আর হয়ে যাবে, বাবা বাবার একটু দেরি হয়, আর আমারও তাড়াতাড়ি হয়ে যায়। তোজোর পাপা সবার আগে, ও সবার লাস্টে আসবে, কিন্তু দু মিনিটে খেয়ে চলবে। আমি কী করে খাই কি জানি, এত তাড়াতাড়ি কী করে খাই, দু মিনিটের মধ্যে খাওয়া হয়ে যাবে, আমি বুঝে পাই না কী করে খায় এত তাড়াতাড়ি। আমি ভাই খেতে বসে একটু শান্তি করে মনে হয় যেন খায়, অত উল্টো পাল্টা করে নাকে মুখে ঢুকিয়ে খেতে পারি না। তো যাই হোক, কেউ কেউ তাড়াতাড়ি খায়, বিশাল তাড়াতাড়ি খেতে পারে। দিয়ে এই তোজো গেল ঘরে, এসি চালিয়ে দিয়েছে। আমি বলছি, চাও চালাও এসিটা, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম পড়ছে।
তো ওই তোজোর জন্য একটু দেরি হয়ে গেলো, এখন বেজে গেছে দশটা পাঁচ। তো যাই দেখি একটুখানি ঘরে গিয়ে একটুখানি ফোনটা ঘাটাঘাটি করি। ওই দুপুরবেলা শুয়ে এক ঘন্টা ফোন দেখি, আর রাত্রিবেলা শুয়ে ওই এক ঘন্টা মতো ফোন, এক ঘন্টা এক ঘন্টা, এখন দশটা দশ মতো বাজতে যাচ্ছে, এগারোটা পর্যন্ত দেখবো, দিয়ে তারপরে আবার ঘুমিয়ে পড়বো। সকালবেলা উঠতে হয় ধরো ছটার সময়, তো যে দেরি করে ঘুমায় না, এগারোটায় কি আর ঘুম হয়, ও ঘুমাতে ঘুমাতে সাড়ে এগারোটা, আমাদের ঘুমাতে ঘুমাতে পৌনে বারোটা বেজেই যায়। তো যাই হোক চলো ভিডিওটা এখানে রাখছি, আর ভিডিওটা কালকে এডিট করবো, পরশুদিন পোস্ট করবো। এখন তো তোদের পড়াতে বসায় সন্ধ্যেবেলা পড়িয়ে উঠতে উঠতে ধরো নটা বেজে যায়, নটা, আজকে তো নটা কুড়ির সময় নটা পনেরোয় উঠলাম, সেই জন্য সন্ধ্যেবেলার ভিডিও এডিট হচ্ছে না। এখন আর এই ক্লাস ওয়ান ওঠার পর আর সন্ধ্যেবেলা ভিডিও এডিট হচ্ছেই না, খুব কম। ওই পরের দিন দুপুরবেলা কালকে সকালে কাজ টাজ করে তারপরে ভিডিও এডিট করবো। তো তোজোকে স্কুলে আনতে যাওয়ার আগে ভিডিও এডিট করে রেখে দেবো, যে পরশু দিন পোস্ট হবে। তো চলো ভিডিওটা এখানে রাখছি, আশা করছি ভিডিও তোমাদের খুব ভালো লাগলো। চারিদিকে সব ম্যানেজ করে তারপরে করতে হয়, একা সংসার হলে কি হয়, খাওয়া যে কম নেই। তো যাই হোক ভিডিওটা আশা করছি তোমাদের খুব ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর অবশ্যই করে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, take care, bye bye, good night.